আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের প্রথমে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা চালু হবে, এটা কিন্তু ফাইনাল। আমি গতকালকে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। একটা কথা আছে না, ছাগলে যদি তিনটা বাচ্চা দেয়, দুইটা বাচ্চা দুধ খেয়ে বাঁচে, আর একটা বাচ্চা উলালে বাঁচে, মানে মাস্তি করে বাঁচে, খাওয়া লাগে না। সোশ্যাল মিডিয়াতে এমন কিছু এরকম লোক আছে, আমি ভিডিওটা আপলোড করার পরে ইউটিউব এবং ফেসবুকে অনেকেই আমাকে প্রশ্ন করছে, আপনি এটা কিভাবে জানছেন বা আপনি এটা কোথা থেকে শুনছেন, প্রমাণ চাই। তো সেই প্রমাণটা আমি আপনাদেরকে দিচ্ছি, তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে শুনবেন এবং দেখে নেবেন প্রমাণটা। আর একটা কথা হচ্ছে যায়, আপনারা যারা বলেন যে ইউটিউবে ভিউ করে টাকা নিয়ে খাওয়া, ওই এরকম চিন্তা যারা করেন, এটা ভুল চিন্তা করেন। আলহামদুলিল্লাহ, মা বাবার দোয়া, সবারই দোয়া, এই মনটা পরিষ্কার থাকার কারণে, মনের ভিতর ওইরকম কোনো কিছু না থাকার কারণে যে অবস্থানে আছি সংযুক্ত আরব আমিরাতে, এখান থেকে যতটুকু বেতন পাই বা বর্তমানে যে কোম্পানি খোলা যে উদ্যোগ নিয়েছি আপনাদের জন্য বা আমার জন্য, এতটুকু তো আমার কাফি, এরও লাগে না। আর ইউটিউবে কয় টাকা আসে, 5 মাস পরে আমি একটা পেমেন্ট পাইছি, সেও আমার পকেট রাখি না, এটা আমি সবাইকে দিয়ে দিয়েছি। ওই টাকা দিয়ে আমার ফ্যামিলি চলার মনে এখতিয়ার নাই। তো এরকম কেউ কমেন্টগুলো করবেন না যেগুলো অন্যান্য ইয়াতে থাকে। আর একটা তো খেয়াল রাখবেন, আমি সাইয়েদ কারো ভিডিওকে ফলো করি না, কারো ভিডিও শুনিও না, কারো ভিডিও শোনা আমার প্রয়োজন মনেও করি না, কারণ আমার দরকার নাই। আমি এখন আপনাদেরকে যে ভিডিওটা প্রমাণসহ দেখাবো, আমি ভিডিও যখন পাবলিশ করব, পাবলিশ করার 1 ঘন্টা পরে বা পরের দিন দেখবেন সেম ভিডিওটা আরও অন্য কোনো মানুষে আমার কথাটাকে মানে কপি করে টপিকটাকে চেঞ্জ করে বা এদিক সেদিক ঘুরিয়ে বলবে যে হ্যাঁ হতে পারে, অমুক দিন চালু হতে পারে, এভাবে আপনাকে ভিডিওটা আপলোড হবে। তা সাবধান, কারণ এখানে ভিউ কামানোর জন্য আমি আসি না, আসছি আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। চাইলে আমি এবার যখন যে সময় আমার দামে আসছি, ওই সময় যদি ইউটিউব চ্যানেল যদি খুলতাম, আজকে প্রায় 1 মিলিয়ন উপর আমার সাবস্ক্রাইব থাকতো, ওইরকম তো গুরুত্ব মনে করি নাই। তো চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি ফলো করুন, আমি আপনাদেরকে ল্যাপটপে নিয়ে যাচ্ছি, ল্যাপটপ নিয়ে স্ক্রিনে ফলো করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনার ক্রোম ব্রাউজারে হোক, গুগলে হোক, যেখানে হোক আপনারা কিন্তু এটা সার্চ করবেন। সার্চ করে আমি যে লেখাটা দেখতেছেন, Emirates Dubai visa open for Bangladesh 2025, এরপর প্রশ্ন সিনিয়ররা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি যখন সার্চ করবেন, সার্চ করার পর আপনার কাছে আরও কিছু অপশন আসবে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে দেখেন, এখানে লেখা আছে কি, tourist visa for the United Arab Emirates will reopen in February 2025। খেয়াল করেন, reopen tourist visa for the United Arab Emirates will reopen in February 2025। তারপর আরেকটা লেখা আছে দেখেন, UAE visa for Bangladesh to resume in February.
এরপর আসেন, এখন এখানে এই যে কি বলছে, এখানে আরেকটা আমি যে দেখাচ্ছি এটা এখানে কি বলছে দেখেন, তারা এই যে নিউজ বার্তা যারা থেকে বলছে EU visa for Bangladesh to resume in February. দেখেন এখন আসেন, এখানে যদি আপনি বিস্তারিত পড়ে নেন, দেখেন tourist visa for the United Arab Emirates will resume in February 2025 দেখতেছেন। তো এরপরে আসেন, আমি আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রমাণ দেখাচ্ছি আমি আপনাদেরকে, প্রমাণটা বুঝে নেন যে বিষয়টা যে ফেব্রুয়ারিতে চালু হচ্ছে। এখানে আসেন, এই যে দেখেন এখানে can Bangladesh apply for Dubai visa. এখানে যদি আপনি যদি ইয়ে করেন, ক্লিক করেন, দেখেন আপনারা কিন্তু দেখাচ্ছে এখানে yes Bangladesh passport holders need valid visa to visit then Dubai from tourism processing, মানে ভিসাটা প্রসেসিং আপনার প্রসেসর হবে এখন থেকে। এখন দেখেন আবার লেখা আছে you must be outside Dubai will you apply for the tourist visa allows. দেখেন এখানে কিন্তু অলরেডি তারা কিন্তু এরপর দিচ্ছে। তারপর দেখেন পুরো আপনারা এখান থেকে আপনারা গিয়ে সম্পূর্ণ সব ডিটেলস এখানে দেখতে পারবেন। কারণ কিছু আছে অসাধু ব্যক্তি যারা আছে, তারা শুধু মানুষকে বিভ্রান্তির মধ্যে রাখবে, তাদের কাজটা হচ্ছে এটা, এর অন্য কোনো তাদের কোনো কাজ নাই, এটা তাদের কাজ বিভ্রান্তির মধ্যে রাখা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।